খোলা আকাশের নিচে চিত্র ভাস্কর্য কর্মশালা, যা পশ্চিমবঙ্গে প্রথম। পশ্চিমবঙ্গে এই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে খোলা আকাশের নিচে চিত্র ও ভাস্কর্য কর্মশালা। সন্তোষপুর কিশলয় art and culture সোসাইটির উদ্যোগে চিত্র ভাস্কর্য কর্মশালার আয়োজন করা হয়। বাংলা তথা ভারতবর্ষ, এমনকি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র ও ভাস্কর্য শিল্পী সমীর আইচ, বিমল কুণ্ডু, সুব্রত গঙ্গোপাধ্যায়, আদিত্য বসাক, সুনীল দে, অমিতাভ ধর ও প্রসেনজিৎ সেনগুপ্ত, প্রদীপ রক্ষিত, তাছাড়া আরও চিত্রশিল্পী উপস্থিত থাকবেন বর্ষীয়ান শিল্পী যোগেন চৌধুরীও। এই কর্মশালায় বাংলার বিভিন্ন জেলা ছাড়াও অন্যান্য রাজ্যের, এমনকি বাংলাদেশের শিল্পীরা অংশগ্রহণ থাকবেন। সন্তোষপুর কিশলয় art and culture সোসাইটির সম্পাদক কিশলয় শীল বলেন, প্রতি বছরের মতো এবছরও বাৎসরিক অঙ্কন ও চিত্র ও ভাস্কর্য কর্মশালার আয়োজন করা হয়েছে, যা প্রথম দিন বাৎসরিক অঙ্কন প্রতিযোগিতা। এতে অংশ নেবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ও অন্যান্য রাজ্য থেকে অংশ নিতে 1500 থেকে 1700 প্রতিযোগী আসবেন।
বছর একটা এত বড় অনুষ্ঠান অর্গানাইজ করে। আর এখানে আমার বন্ধুরা সবাই সব বলেই দিয়েছে, আমার নতুন করে কিছু বলার নেই। খালি বলবো যে সবাই এত উৎসাহ ভরে এখানে আসে এবং কাজ করে, যেটা মানে কি বলবো যে ভীষণভাবেই ভালো লাগে যে প্রচুর আমাদের জুনিয়ররা এসে এখানে কাজ করেন, আমরা সিনিয়ররাও চলে আসি। তো এইরকম একটা পরিস্থিতি বজায় থাকুক সবসময়, শিল্পীদের সবার সাথে সবার সুন্দর সম্পর্কটা বজিয়ে থাকুক, এটা হলো প্রথম দরকার আমাদের। এবং যাদের উৎসাহে এগুলো হচ্ছে এবং এগুলো অনেক ছোট ছোট শিশুরাও দেখতে পাচ্ছে। আমি সবসময় বিশ্বাস করি সমাজে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল না থাকলে সমাজটা কখনোই সুন্দর হতে পারে না। এবং যতই অশান্ত পৃথিবী হোক, সেখানে একমাত্র সাংস্কৃতিক কর্মকাণ্ডই আমাদের শান্তি এবং সুন্দরের মধ্যে রাখতে পারে। সেই জন্য কিশলয়কে অনেক ধন্যবাদ এবং যে সমস্ত রং কোম্পানির ছোট ছোট ভাইরা রিপ্রেজেন্টেটিভরা এসেছেন তাদেরও ধন্যবাদ, যারা স্পন্সর করেছেন তাদেরকে আমার অশেষ শুভেচ্ছা প্রত্যেক।
নমস্কার। পাল্টে গেছে, কিন্তু এখন তাদেরকে আবার আবিষ্কার করে আমার ভালো লাগছে। আমি কিশলয়টাকে আমরা তিনজন যতবার ডেকেছি ততবার এসেছি, আবার হয়তো ভবিষ্যতে যদি ঠিকঠাক থাকি আবার আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।
তোমার একটা বাইট লাগবে।
ভালোবাসা জানাই আমার বন্ধু বান্ধব, প্রতি বছর মতন এবছর এখানে এসেছি। এটা একটা আর্টিস্টদের মিলন উৎসব, সমস্ত আর্টিস্টরা এখানে আসেন। আর সত্যি খুব ভালো লাগে, সবাই তার মনের ভাব প্রকাশ করেন ক্যানভাসে।
অনেক সময় করি যেগুলো ওয়ার্কশপে করলে আরও বেটার হতো মনে হয়, কারণ ওভার ওয়ার্কও হয়ে যায় অনেক সময়। সুতরাং সেই জন্যে ওয়ার্কশপের কাজের একটা অন্যরকম ফ্যাক্টর আছে, তার একটা অন্য বা আর্ট ওয়ার্কশপ হচ্ছে।
বিরাট প্রয়াস এখানে লক্ষ্য করছি এবং যেটা কিশলয় শীল নিজে দায়িত্ব নিয়ে সবাইকে ঠিকমতো আহ্বান করেন এবং সবার মধ্যে একটা ভালোবাসা ছড়িয়ে দেন, সেইটা কিন্তু সত্যি আমাদের আনন্দিত করে। এবং আমি যতবারই আমাদের, আমি, বিমল এবং আদিত্যদা এবং আমরা সবাই যারা আছি, তারা প্রত্যেকেই কিন্তু আমরা কিশলয় শীলের কথাকে খুব একটা অমান্য করি না, কারণ